কল্পনা করুন দুই সালের মার্চ মাসে ইরাকের একটা ছোট্ট গ্রামে রাতের অন্ধকারে একজন রহস্যময় মানুষ আন্ডারগ্রাউন্ড গর্তে লুকিয়ে আছে এবং তার উপরের অংশ ফোম দিয়ে ঢাকা এবং হঠাৎ করেই পুরো গ্রামে রাস্তার বাতি নিভে যায় তারপর শত শত মার্কিন সেনা গ্রামটাকে ঘিরে ফেলে তাদের মধ্যে একজন সেনা গর্তের কাছে গিয়ে একটা রশি খুঁজে পায় যেটা একটা লুকানো ফাঁকা গেটের দিকে নিয়ে যাচ্ছিল ফাঁকাটা খোলার পর তারা গ্রেনেড ফেলতে পুরোপুরি প্রস্তুত হয়ে যায় কিন্তু সেই মুহূর্তে সবাই থমকে যায় কারণ গর্ত থেকে দুটো হাত বের হয়ে আসে এরপর এক দাড়িওয়ালা পুরুষ উপরে উঠে এসে হাত তুলে বলে আমার নাম সাদ্দাম হোসেন আমি ইরাকের প্রেসিডেন্ট এবং আমি আলোচনা করতে চাই এই পরিস্থিতি দেখে মার্কিন সেনারা তাকে ধরে ফেলে মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ আনন্দিত হয়ে ঘোষণা যায় লেডিসন জেন্টেলম্যান আমরা তাকে ধরে ফেলেছি আপনি হয়তো সাদ্দাম হোসেনের লুকানোর জায়গার এই গল্পটা শুনেছেন ইন্টারনেটে ঘুরে বেড়ানো অসংখ্য ছোট ভিডিও বা মিমের মাধ্যমে অথবা আপনি হয়তো মনে করছেন আপনি পুরো ঘটনাটাই জানেন তবে আমি নিশ্চিত আপনি কখনোই পুরোপুরি এই গল্পটা শোনেননি কারণ এতদিন এই ঘটনাটা লুকিয়ে রাখা হয়েছিল সুতরাং এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো কিভাবে সাদ্দাম হোসেনকে নির্মমভাবে লুকানো বুহাতে গ্রেফতার করা হয় এবং ফাঁসি দেওয়া হয় সাদ্দাম হোসেনকে গ্রেফতার করার জন্য আমেরিকা এবং তার মিত্ররা তাদের অভিযান শুরু করে দুই তিন সালের মার্চে যখন কিনা তারা ইরাক আক্রমণ করে মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ ঘোষণা করেন প্রিয় দেশবাসী আজ থেকে আমেরিকা এবং তার সহযোগী বাহিনী ইরাকের বিরুদ্ধে ঘোষণা করছে ইরাককে অস্ত্রহীন করতে এবং তাদের জনগণকে মুক্ত করতে এবং পৃথিবীকে গুরুতর বিপদ থেকে রক্ষা করতে মার্কিন যুক্তরাষ্ট্র একটা কোয়ালিশ গঠন করে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে উৎখাত করার জন্য তাদের দাবি ছিল যে সাদ্দাম হোসেন গোপনে মারণাস্ত্র লুকিয়ে রেখেছেন যদিও আজকের দিন পর্যন্ত তাদের এই দাবি সত্য বলে প্রমাণিত হয়নি অথচ মার্কিন প্রেসিডেন্ট তখন সারা পৃথিবীকে জানিয়ে দেয় এটা নিশ্চিত যে সাদ্দাম হোসেন মারণাস্ত্রে ভান্ডার গড়ে তুলেছেন অথচ পরবর্তীতে এই দাবি মিথ্যা প্রমাণিত হয় কারণ সেই সময়টাতে মার্কিন বাহিনী ইরাকের মধ্যে প্রবেশ করে সালতান হোসেনের মারণাস্ত্র তারা খুঁজে পায়নি আর তাই আমেরিকান সেনাদের মনে এক ধরনের হতাশা চলে আসে যুদ্ধের গতি ছিল খুবই দ্রুত যুক্তরাষ্ট্র এবং তার সহযোগী বাহিনীগুলো ইরাকের রাজধানী বাগদাদের দিকে এগিয়ে যাচ্ছিল দুঃখজনকভাবে মাত্র তিন সপ্তাহে বাগদাদ আমেরিকান বাহিনীদের কাছে পরাজিত হয়ে যায় কিন্তু সাদ্দাম হোসেন তখনও অদৃশ্য বাগদাদ পতনের পর আমেরিকান সেনারা শহরের মাঝখানে একটা বিশাল সাদ্দাম হোসেনের স্মৃতিস্তম্ভের সামনে গিয়ে তারা বিজয় ঘোষণা করে আমেরিকান সেনারা প্রথমে সেখানে তাদের পতাকা উত্তোলন করে যা ইরাকিদের মধ্যে এক ধরনের ক্ষোভ সৃষ্টি করে এতে তারা বুঝতে পারে যে এটা মূলত আমেরিকার দখলদারিত্বের সূত্রপা তাই তারা দ্রুত তাদের পতাকা পরিবর্তন করে ইরাকি পতাকা উড়ায় কিন্তু সাদ্দাম হুসেন তখন অদৃশ্য তখন সাদ্দাম হোসেন এবং তার শীর্ষ কর্মকর্তাদের খুঁজে বের করাই ছিল মার্কিন সেনাবাহিনীর প্রধান কাজ আর তাই এরপর সাদ্দাম হোসেন এবং তার শাসন ব্যবস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের খুঁজে বের করার জন্য এক বিশেষ কার্ড তৈরি করা হয় এই কার্ডে ছিল সাদ্দাম এবং তার শাসনের বাউান্ন জন সব থেকে শীর্ষ কর্মকর্তার ছবি যাতে করে মার্কিন সেনারা সহজেই তাদেরকে চিহ্নিত করতে পারে আর সাদ্দাম হোসেন ছিল এই তালিকার একদম শীর্ষে তার দুই ছেলে উদায় এবং কুশাই ছিল পরের সিরিয়ালে প্রচণ্ডভাবে মার্কিন সেনাবাহিনী সাদ্দাম হোসেনকে খুঁজে পাওয়ার জন্য অভিযান চালাতে থাকে এভাবেই কিছু মাস জুলে যায় মার্কিন বাহিনী একের পর এক অপারেশন চালায় কিন্তু সাদ্দামের অবস্থান সম্পর্কে তখনও কোনো খোঁজ পাওয়া যায় না এমন অবস্থায় মার্কিন সরকার সাদ্দামের দুই ছেলে বুদা এবং কুশাইয়ের জন্য পনেরো মিলিয়ন ডলার এবং সাদ্দামের জন্য পঁচিশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করে এটা ছিল মূলত একটা বড় ধরনের প্রলোনতি মার্ফিন সেনারাও ছিল প্রচণ্ড আশাবাদী যে তারা খুব শীঘ্রই সাদ্দাম হোসেনকে ধরে ফেলবে এভাবে আরও সময় অতিবাহিত হতে থাকে কিন্তু দুঃখজনকভাবে হঠাৎ একদিন সেই মিলিয়ন মিলিয়ন ডলারের পুরস্কারের লোভে এক ব্যক্তি মসুল শহরের আমেরিকার একটা সামরিক ঘাঁটিতে এসে জানায় সে সাদ্দাম হোসেনের ছেলে উদায় এবং কুসাইকে আশ্রয় দিয়েছে যদিও মার্কিন সেনারা বিশ্বাস না করা সত্ত্বেও পরদিন ওই ব্যক্তির বাড়িতে অভিযান চালায় আর এই অভিযানে তারা চমকে ওঠে কারণ তারা সেখানে সাদ্দামের দুই ছেলে উদায় এবং কুসাইকে খুঁজেও পায় কিন্তু সাদ্দাম হোসেনের দুই ছেলে শান্তিপূর্ণভাবে স্যারেন্ডার করতে চায়নি আর তাই তখন আমেরিকান বাহিনী তাদের উপর গুলি ছুটতে থাকে মার্কিন বাহিনী তাদের উপর প্রতিরোধের জন্য আরও সেনা পাঠায় এবং তাদের উপরে আক্রমণের তীব্রতা আরও বাড়িয়ে দেয় শেষ পর্যন্ত দুই ভাই নির্মমভাবে নিহত হয় তবে দুই ছেলেকে হারানোর পরেও সাদ্দামের অবস্থান সম্পর্কে তখনও কোনও তথ্য পাওয়া যায়নি যে সে জীবিত আছে নাকি মৃত সাদ্দাম হোসেন দুই ছেলেকে হারানোর পরেই প্রচণ্ড দুঃখ এবং ক্ষোভ নিয়ে একটা অডিও টেপ প্রকাশ করেন যাতে তিনি তার দুই ছেলেকে হারানোর শোক প্রকাশ করছিলেন এই টেপটা সাদ্দামের জীবিত থাকারই প্রমাণ হয়ে ওঠে এবং এই ঘটনার মাধ্যমেই এক নতুন সূত্র আসে আমেরিকান সেনাবাহিনীর হাতে হ্যাঁ এই ঘটনায় নিশ্চিত করে দেয় যে সাদ্দাম হোসেন তখনও জীবিত ছিল এবং তার অবস্থান জানানো ব্যক্তিকে পুরস্কার প্রদান করা হবে বলে ঘোষণা দেয় আমেরিকা মার্কিন সরকার তিরিশ মিলিয়ন ডলার পুরস্কার প্রদান করবে বলে ঘোষণা দিয়েছিল তখন আর এই পুরস্কারের লোভেই অনেক ইরাকি জনগণ বিভিন্ন গোপন তথ্য আমেরিকান বাহিনীর হাতে পৌঁছে দিতে থাকে এমনকি একসময় সাদ্দাম হোসেনের কিছু কিছু ব্যক্তিগত বডিগার্ড এবং তাদের সহযোগীরাও সাদ্দাম হোসেনের অবস্থান সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিয়েছিল আমেরিকান বাহিনীর হাতে এবং এই তথ্য অনুযায়ী সাদ্দাম হোসেনের লুকানোর স্থান ছিল আদাউর নামের একটা ছোট্ট গ্রামে অতি দ্রুত মার্কিন বাহিনী এই গ্রামে অভিযান চালায় এবং সাদ্দাম হোসেনের অবস্থান খুঁজে বের করতে তারা দুটো ফার্ম হাউস পরীক্ষা করে কিন্তু তারা কিছুই খুঁজে পায়নি তবে শেষ পর্যন্ত মোহাম্মদ ইব্রাহিম নামে এক ব্যক্তি একটা ফাঁকা গেটের দিকে ইঙ্গিত করে যেখানে মূলত সাদ্দাম হোসেনই লুকিয়েছিলেন আর এভাবেই অবশেষে সাদ্দাম হোসেন ধরা পড়ে এবং মার্কিন সেনারা তাকে জীবিত ধরতে সক্ষম হয় আর সেই সাথে মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা দেয় হ্যাঁ এভাবেই সাদ্দাম হোসেন ধরা পড়েন এবং তার গা ঢাকা দেয়ার ঘটনা আধুনিক ইতিহাসে একটা অন্যতম গল্প হয়ে ওঠে যেটা এতদিন গোল্পনী ছিল দুঃখজনকভাবে সাদ্দাম হোসেন ধরা পড়ার পরেও মার্কিন বাহিনী ইরাক যুদ্ধ শেষ হয়নি বরং ইরাক দিনের পর দিন আরও ধ্বংসের দালপ্রান্তে পা বাড়াতে থাকে আর বর্তমানে ইরাকের কী অবস্থা তা আমরা সবাই জানি যদিও আমেরিকা এবং তার মিত্ররা যে অজুহাতে সাদ্দাম হোসেনকে গ্রেফতার করে ফাঁসিতে ঝুলিয়েছে সেটা আজ পুরো পৃথিবীবাসীর সামনে মিথ্যা প্রমাণিত হয়েছে আর শেষ হয়ে গিয়েছে ইরাক